টেলিপর্দার জনপ্রিয় মুখ Dipika kakkar sosural simorka সিরিয়ালের সুবাদেই দর্শকের অন্দরমহলের প্রিয় সদস্য হয়ে ওঠেন তিনি। সম্প্রতি যকৃতে টিউমার ধরা পড়ার খবর দিয়েছিলেন। সেই সময় অভিনেত্রী জানান, চিকিৎসকদের পরামর্শ মাফিক অস্ত্রোপচার করাতে হবে। তবে তখনও কল্পনা করতে পারেননি যে অচিরেই তার জীবনে নেমে আসবে মারণ রোগের খাড়া। মঙ্গলবার রাতে দীপিকা জানান, তিনি ক্যান্সারে আক্রান্ত। কর্কট রোগের দ্বিতীয় ধাপ, কোলে দুধের শিশু। স্বাভাবিকভাবেই এহন দুঃসংবাদে অভিনেত্রীর পরিবারে যেন বাজ পড়ে। অভিনয়ের পাশাপাশি দীপিকা কক্কর ব্লগও করেন। নেট প্রভাবী হিসেবেও তিনি বেশ জনপ্রিয়তা লাভ করেছিলেন। সম্প্রতি পহেলগাঁও সন্ত্রাসের পর কাশ্মীরের ব্লগ প্রকাশ্যে আনার কথা বলে সমালোচনার মুখে পড়েছিলেন। শুনতে হয়েছিল নেটপাড়ার কটু কথাও। সেই রেশ থামতে না থামতেই দীপিকার জীবনে বড় ঝড়। মঙ্গলবার রাতে ইউটিউব ভিডিওর পাশাপাশি এক হৃদয় বিদারক পোস্ট শেয়ার করে অভিনেত্রী জানান, তার যকৃতে ক্যান্সার ধরা পড়েছে। এই খবরে তার স্বামী তথা জনপ্রিয় অভিনেতা শোয়েব ইব্রাহিম তো বটেই, পাশাপাশি পরিবারের সদস্যরাও ভেঙে পড়েছেন। সবথেকে বেশি প্রভাব পড়েছে দীপিকার দুধের শিশু রুহানের ওপর, যার বয়স মোটে এক বছর। তবে মারণ রোগের দ্বিতীয় ধাপ হলেও দমে যাওয়ার পাত্রী নন দীপিকা কক্কর, বরং এই কঠিন সময়ে মন শক্ত রেখেছেন। স্বামী শোয়েবও অভিনেত্রীর সেরে ওঠা নিয়ে ইতিবাচক। অভিনেত্রী জানিয়েছেন, প্রাথমিক পর্যায়ে ক্যান্সার ধরা পড়ায় তারা আশাবাদী। এই কঠিন সময়ে শোয়েব এবং তিনি একে অপরের হাত ধরে চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। সম্প্রতি সপ্তাহেই টিউমার অপারেশন করার কথা ছিল দীপিকার। তবে জ্বর কিছুতেই না কমায় সেই অস্ত্রোপচার আপাতত স্থগিত রাখা হয়েছে। টেলি অভিনেত্রীর কথায়, ক্যান্সার শব্দটাই ভীষণ ভয়ঙ্কর। রোগী তো বটেই, পাশাপাশি আক্রান্তের পরিবারের ক্ষেত্রেও খুব উদ্বেগজনক। তবে চিকিৎসকরা জানিয়েছেন, আমার শরীরে যেহেতু খুব প্রাথমিক পর্যায়ে ক্যান্সার ধরা পড়েছে, তাই এক্ষেত্রে চিকিৎসার সুযোগ রয়েছে আর খুব সহজেই সেরে যাবে বলে আমরা আশাবাদী। আমরা মন শক্ত রাখার চেষ্টা করছি। সকলে যেন তাদের জন্য প্রার্থনা করেন, সেই আর্জিও জানিয়েছেন দীপিকা কক্কর।